আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কইকার্প মাছের ব্রিডিং করাবো, তো সেজন্য আমার পুকুর থেকে কইকার্প মাছ ধরে আমার aquarium এর ভিতরে রাখা হয়েছে। এগুলি সন্ধ্যার সময় আমার হাউজে দেব ব্রিড করার জন্য। তো এখানে মেল এবং ফিমেল মাছ আছে, এগুলো দিয়ে আজকে আমি ব্রিড করাবো। এদেরকে আমি পুকুরে রেখেছি। পুকুরে কইকার্প মাছগুলি রাখলে তাড়াতাড়ি পেড়ে ডিম আসে এবং অনেকগুলি ডিম বাচ্চা পাওয়া যায়। তা রাতে আমি ব্রিড করাইছি, এখন সকালবেলা এই মাছগুলোকে আমি আবার সরাই নিব। সারা রাত্রে এরা ব্রিডিং করছে, এখন সকালবেলা আমি মাছগুলোকে আবার সরাই নিব। দেখেন মাছগুলো কিন্তু কালার অনেক ভালো। তো আজকে আমি কেমন ডিম পাইলাম আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন, আমি ডিম নেওয়ার জন্য নেট দিয়েছি। নেটের ভিতরে কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলি ডিম ছেড়েছে এরা। কোনো একটি জায়গা ফাঁকা নেই নেটের ভিতরে, পুরোটা নেটের সাথেই কিন্তু ডিম ছেড়েছে আলহামদুলিল্লাহ। তো এই নেটের সাথে যে ডিমগুলো আছে, এইটা আবার 3 দিনের ভিতরেই ডিম থেকে বাচ্চা হ্যাচিং হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।